চারিদিকে কুয়াশা, নিস্তব পরিবেশ। এই নিস্তব পরিবেশে সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের সকাল শুরু করলাম। এখনও প্রকৃতির মাঝে শীত দেখা যায়নি, শীত আসেনি। দিনে প্রচুর গরম, রাত্রে প্রচুর গরম, প্রচুর তাপদাহ। কিন্তু সকালবেলায় দেখছেন কি পরিমাণ কুয়াশা পড়ছে, প্রচুর কুয়াশা। শীতের বিন্দুমাত্র দেখা নেই। কুয়াশাটা মূলত শীতকালেই আসে, শীতের সময় প্রচুর কুয়াশা থাকে, কুয়াশা দেখা দেয়। কিন্তু এখনও শীতের আভাস নেই, শীতের দেখা নেই। তারপরও চারিদিকে এখন কুয়াশাচ্ছন্ন পরিবেশ, প্রচুর কুয়াশা। দূর থেকে আপনারা দেখছেন দূরে কি কি পরিমাণ কুয়াশা দেখা যাচ্ছে। প্রকৃতির এই সকালে কুয়াশা ভেজা সকাল। এছাড়াও ঘাসের ভিতরেও কুয়াশার পানি জমতে জমা হয়েছে, আপনারা দেখেন চারিদিকে প্রচুর কুয়াশা। দিনে তাপদাহ, রাত্রে তাপদাহ, তারপরও সকালে কুয়াশা এখনো প্রচুর। এই যে সকাল, সকালে এখনো শরীরে তেমন স্বস্তি নেই, ঠান্ডা নেই, প্রচুর গরম পড়ছে, চারদিকে কুয়াশা, চাদরে ঢাকা। আজকের এই সকালে সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। সকলে আজকের সকাল দেখবেন, যে যেখান থেকে অবশ্যই দেখবেন, পুরো ভিডিওটি দেখবেন, না স্কিপ করে আজকের সকাল দেখার অনুরোধ করছি। সকাল হয়েছে, একডাকা ভোর, চারিদিকে পাখিদের শব্দ, মোরগের ডাক, এক অপরূপ সকাল। সেই অপরূপ সকালে সকলকে আপনারা দেখছেন আকাশে মুক্ত আকাশে পাখি কিভাবে ডানা মেলে উঠছে। সকাল হলেই পাখিগুলো আকাশে উড়াউড়ির যে দৃশ্য, আসলেই একটি চোখে পড়ার মতো, মনে রাখার মতো দৃশ্যগুলো। দল বেঁধে যখন পাখিগুলো আকাশে উড়ে, সেই দৃশ্যগুলো আপনি উপলব্ধি করতে পারবেন তখনই যখন সকালে না ঘুমিয়ে ফজর, ফজরের নামাজ পড়ে যারা মুসলমান তারা ফজরের নামাজ পড়ে কাক ডাকা বড় দেখবেন, তারা হয়তো তারা হয়তো আজকের সকাল এই সকাল দেখবেন। এই যে আপনারা দেখছেন একটা যে কীভাবে পাখিগুলো উড়ে আকাশে, এই দৃশ্যগুলো আসলেই চমৎকার নান্দনিক। আপনারা অবশ্যই এই দৃশ্যগুলো দেখার জন্য সকালে হাঁটতে পারেন, দেখতে পারেন। সকলেই আজকের পুরো সকালটি দেখবেন, সকলে ভালো থাকবেন। কুয়াশাচ্ছন্ন সকালে আবারও প্রীতি শুভেচ্ছা জানিয়ে সকলকে মোবারকবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।